আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাবুকে দেয়া গিফটগুলো। বাবুর চাচিরা, ফুপুরা ওকে দেখতে এসে কি কি গিফট করলো এগুলোই আমি দেখাচ্ছি। তো ফার্স্টে যেগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে আমার মায়ের ফ্রেন্ড, তো ওনারা এগুলো গিফট করেছে। অনেকে কাপড় চোপড় গিফট করেছে, অনেকে খেলনা গিফট করেছে। এই যে যেমন একজন কাচের জিনিস, কাচের গ্লাসটা গিফট করেছে, আমার কাছে ভালোই লেগেছে অনেক। এই পুতুলটা আমার বড় মেয়েকে গিফট করেছে, এটার মধ্যে লাইটও জ্বলে এবং ফ্যানও জ্বালানো যায়। তো এরপরে আমার বেবির জন্য এই যে এই পুতুল একটা গিফট পেয়েছি। তো এটা ও একটু মশলা দিলে যখন হাঁপড় পারতে পারবে তখন এটা ও ইউজ করবে, তো ওর জন্য এটা রেখে দিয়েছি। পরে এই জিনিসটা কিনে নিয়ে এসেছে ওর বাবা। বড় একটা ওয়ার্ডরোব প্রয়োজন ছিল বাবুর জন্য, বাট আপাতত এটা দিয়ে কাজ চালাচ্ছি। আর এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো ওর বড় চাচি আর ওর মেজো চাচি গিফট করেছে। তো অনেকগুলো ড্রেস, আমি আসলে এক বছর পর্যন্ত আমার বাচ্চার জন্য মনে হয় যে ড্রেসই কিনতে হবে না, এতগুলো ড্রেস। ড্রেসগুলো পেয়ে আমার খুবই ভালো লাগছে। আসলে অনেক দিন পর আমি বের করেছি আলমারি থেকে, প্রায় বলতে গেলে এক মাস হয়ে গিয়েছে। তো যখন ফার্স্ট দেখেছিলাম তখন ড্রেসগুলো খুবই বড় মনে হচ্ছিল। তো এখন যেহেতু বেবির এক মাস না দুই মাস হয়ে গিয়েছে, তো এখন এগুলো পারফেক্ট সাইজে এসে পড়েছে। তো এই ড্রেসটা আমার কাছে খুবই কিউট লাগছিল। প্রতিটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর যে আমার কি বলবো, আমার বেবিকে আমি প্রতিদিন একটা করে ওকে পরিয়েছি। আর কিছু ড্রেস আছে মানে বাইরে যাওয়ার মতন, তাই কিছু ড্রেস আমি তুলে রেখে দিয়েছি, যখন ওকে ওকে নিয়ে যাব বাইরে তখন পরাবো। যেমন এই যে এই ড্রেসটা ওর বড় চাচি দিয়েছে, এই জুতাটাও, এই যে এটাও অনেক সুন্দর। তো ড্রেস পেয়ে আমি খুবই খুশি। আমার মাও অনেক ড্রেস আনতে চেয়েছিল, তো আমি আম্মুকে নিষেধ করে দিয়েছি যে ওর জন্য আপাতত ড্রেসের দরকার নেই, অলরেডি আমার ওয়ার্ড্রপটা ফুল হয়ে গিয়েছে ড্রেস দিয়ে। তো এই যে আমার মেয়ে এক এক করে দেখাচ্ছে, আমার মেয়েগুলো করতে অনেক বেশি ভালোবাসে। অন্যান্য যা আর তার ফুপু প্লাস দাদা দাদি তারা ওকে টাকা দিয়ে দিয়েছে। এই টাকাটা আমি রেখে দিয়েছি, বেবিকে স্পেশাল কিছু কিনে দিব, ভাবছি কি দেয়া যায়। তো এই যে ছোট্ট প্যান্টটা, এই প্যান্টটাও আমার কাছে খুবই কিউট লেগেছে। মাশাআল্লাহ দিলে আমার মেয়ে ওর ভাইয়ের গিফট পেয়ে খুবই খুশি। ও এতটুকু জেলাস ফিল করে না বা মন খারাপ করেনি যে ও যে কিছু পায়নি। বাচ্চাদের জন্য স্পেশাল কিছু কিনবো, সেটা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।